বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে স্ক্রিনে মাপ দেওয়া আছে, এই মাপের জন্য আমি একটা সাধারণ প্লাজো তৈরি করে নিব। তো প্রথমে এখানে কাপড়টাকে খুলে নিতে হবে। এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। এই দুই গজ চার গিরা কাপড়কে আমি হচ্ছে প্রথমে এভাবে করে এক ভাঁজে দুই পাট করে নিচ্ছি এবং এক ভাঁজে দুই পাট কাপড়কে আমাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে, মানে দুই ভাঁজে চার পাট কাপড় করে নিতে হবে। তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার বডি সাইজ হচ্ছে থার্টি সেভেন ইঞ্চি এবং এটার হাইট হবে হচ্ছে একই থার্টি সেভেন ইঞ্চি। তো এখানে আমি সুন্দর করে এভাবে দুই ভাঁজে চার পাট কাপড় করে নিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, আমার হাতের ডান সাইডে আছে বন্ধ সাইড, বাম সাইডে আছে খোলা সাইড এবং আমি যে সাইডে আছি তার অপোজিট পাশে হচ্ছে খোলা সাইড আছে। তো এখানে যেটা হচ্ছে বন্ধ সাইড সেখান থেকে আমি হচ্ছে লম্বার মানে পায়ের মুহুরিটা নিয়ে নিব। তো এখানে এখান থেকে যদি আপনারা মুহুরিটা নেন তাহলে আপনাদের যে প্লাজোটা তৈরি করবেন সেটা কিন্তু সুন্দরভাবে সমান, একদম সমান হবে, আঁকা বাঁকা মানে কোনো কিছু হবে না। তো এখান থেকে আমি হচ্ছে ফোল্ড করার জন্য এক ইঞ্চি ধরে নিচ্ছি। তো এখানে সুন্দর করে এক্সট্রা ধরে নিলাম এবং এখান থেকে এই যে সেলাই মার্জিনটা ধরে নিয়েছে, এই সেলাই মার্জিন থেকে আমাদেরকে লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখান থেকে ইঞ্চি ট্যাপটা এভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সুন্দর করে লম্বাটা দিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল লম্বা দিব হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ। তো সাঁইত্রিশ ইঞ্চিতে আমি এখানে মার্ক করে দিচ্ছি এবং যেহেতু এখানে আমি ফিতা দিব, তো ফিতার জন্য এখানে আমি সুন্দর করে আরও দুই ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। তো এখানে অ্যাকচুয়ালি আমি সো এখন আমাদেরকে সুন্দর করে লাইন করে নিতে হবে। তো এখানে আমি দুটা লাইন করে নিব। তো এখানে আমি স্ট্রেট লাইন করে নিচ্ছি। উপরের দিকে যে এক্সট্রা অংশ আছে এই এক্সট্রা অংশগুলো কিন্তু কেটে নিতে হবে। তো এখন আমাদেরকে হাই বের করে নিতে হবে। যেহেতু আমি এটা সাঁইত্রিশ ইঞ্চি বডির জন্য তৈরি করছি, তো এখানে আমাদের হাই সাড়ে চোদ্দো ইঞ্চি দিলেই হয়ে যাবে। তো এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন আমাদেরকে এখানে লাইন করে নিতে হবে। তো এখানে আমি লাইন করে নিলাম। এখন আমরা কতটুকু লুজ নিব, অ্যাকচুয়ালি যতটুকু লুজ আছে ততটুকুই নিয়ে নিব। তো এখানে আমি একটু আপনাদের বোঝার সুবিধার্থে এখানে বলি, এখানে আপনাদের লুজটা কিভাবে নেবেন। টোটাল কোমর যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং তার সাথে অ্যাটলিস্ট পাঁচ ইঞ্চি আপনাদেরকে এক্সট্রা কাপড় রাখতেই হবে। তো এখানে আমার যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় নিয়ে নিচ্ছি। তো এটা আমি অ্যাকচুয়ালি বডি যাদের বেশি হবে তখন কিন্তু আপনাদের পট্টি লাগিয়ে নিতে হবে। তো এখানে আমাদের সুন্দর করে হয়ে গেছে। তো এখানে আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য দেড় ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি সুন্দর করে শেপ করে দিব।
তো এখানে আমি হায়ের শেপটা দিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে মুহুরিটা ধরে নিতে হবে, মানে পায়ের মহড়াটা। পায়ের মহড়াটা অ্যাকচুয়ালি আপনারা পুরাটুকু রাখতে পারেন। তো এখানে আমি অনেকে বেশি রাখে, অনেকেই কম রাখে। তো এখানে আমি এগারো ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এগারো ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিব। তো এখানে আপনারা আপনাদের রুচি মতো নিয়ে নেবেন। অনেকে রাখে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, অনেকে আবার পুরাটাই রেখে দেয়। তো যাই হোক, এখানে আমি এগারো ইঞ্চি নিয়ে নিচ্ছি পায়ের মহড়া এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখন আমি এই পায়ের মুহুরি থেকে একদম উপর পর্যন্ত, মানে হাই পর্যন্ত এখানে আমাদেরকে সুন্দর করে এভাবে করে শেপ স্কেল দিয়ে শেপ করে দিতে হবে। আপনারা যখন এভাবে করে শেপ করবেন তখন কিন্তু আপনাদের এই যে সাধারণ মানে এই প্লাজোটা টেনে ধরবে না, উপরের দিকে যে টেনে ধরে এই টেনে ধরা কিন্তু প্রবলেমটা থাকবে না। এটা হচ্ছে একটা কারণ। আর যখন আপনারা সেলাই করবেন তখনও আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। তো এখন আমাদেরকে এই দাগ বরাবর সুন্দর করে ধরে এখানে আমাদেরকে কেটে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে এক্সট্রা যে কাপড়গুলো সেই কাপড়গুলো কেটে নিচ্ছি। নিচের দিকের পায়ের মুখটা খুলে নিতে হবে। তো এখানে আমি ছোট্ট করে কাট মার্ক বসিয়ে দিলাম। তো আপনারা যখন বন্ধ সাইড থেকে পায়ের মুহুরটা ধরবেন তখন কিন্তু সুন্দর করে প্লাজোটা একদম সব দিকে সমান থাকবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি কাটা কমপ্লিট। এখন আমি এই যে এক্সট্রা যে কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলো থেকে ফিতাটা কেটে নেব। সো এই টুকরো কাপড়গুলো থেকে আমাদেরকে ফিতাটা ধরে নিতে হবে। ফিতাটা আপনারা দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত সুন্দর করে কাপড় নিয়ে নেবেন। তো এখানে আমাদেরকে ফিতাটা মানে জয়েন্ট দিয়ে সুন্দর করে বের করে নিতে হবে। তো এখানে আমার সুন্দর হয়ে ফিতাটার জন্য কাপড় বের হয়ে গেছে। তো এখন আমি সেলাই করে নিব। তো সেলাইটা কিভাবে করছি এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্লাজোটার দুই পাটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি এবং এখানে আমাদেরকে পায়ের মুহুরির যে নিচের দিকের অংশটা সেই অংশটা আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি কাটমার্ক করে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে চিকন সেলাই করে নিব এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে পায়ের মুহুরিটা কিন্তু দুই সাইডের পায়ের মুহুরি সেলাই করে নিতে হবে। তো এখানে আমি আলহামদুলিল্লাহ সেলাই করে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে দুই পায়ের মুহুরি সেলাই করে দিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে একদম এভাবে করে সেলাই করে দিতে হবে। পায়ের মুহুরি থেকে একদম আমাদের হাই পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের টেনে টেনে সেলাই করে দিতে হবে। তো এখন আমরা হাইটা উপরের যে অংশটা সেটা সেলাই করে নেব, এভাবে করে ধরে নিব এবং এখানে আমাদেরকে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দর করে দুইটা সুন্দর করে নিয়ে নিয়েছি মুখ। এখন এভাবে করে আপনারা ধরে নেবেন। ধরে নেওয়ার পরে এখানে যেহেতু আমি ফিতা দিব, এখানে খেয়াল করবেন এখানে আমি হচ্ছে যতটুকু পরিমাণ আমাদের ফিতার ঘর ততটুকু পরিমাণ ধরে নিতে হবে। এখানে ধরে নেওয়ার পরে যেহেতু আমি ফিতা দিব, এখানে আমি সুন্দর করে এতটুকু অংশ হচ্ছে ফাঁকা রেখে দিব। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি।
এখানে যখন আপনারা হাই পর্যন্ত আসবেন, মানে হাইটার জয়েন্ট পর্যন্ত, তখন কিন্তু আপনাদের এই যে হাইয়ের যে এক্সট্রা অংশগুলো, এই এক্সট্রা অংশগুলো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পর ঘুরিয়ে আমাদেরকে আরেকটা সেলাই করে দিতে হবে। আপনারা যখন পায়জামা সেলাই করবেন আপনারা কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন, কারণ আপনাদের প্লাজো বা সালোয়ার যেটাই বলেন, প্লাজো বা সালোয়ারের উপরে আপনাদের অনেক বেশি চাপ পড়ে। তো একটা সেলাই দিলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি দুইটা সেলাই দিবেন তাহলে এখানে আপনাদের সেলাইটা অনেক বেশি পাকাপোক্ত হবে এবং ইনশাআল্লাহ ছিঁড়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি জয়েন করে নিয়েছি হাইটা। তো এখন আমাদেরকে যেহেতু আমি ফিতা দিব, ফিতার ঘর তৈরি করে নিতে হবে। এভাবে করে এখন আমি সেলাই করে নিচ্ছি। তো সুন্দর করে এভাবে করে আমাদের ধার ঘেঁষে প্রথমে সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ধার ঘেঁষে সেলাই করে নিয়েছি এবং এখন আমাদেরকে এইভাবে করে সাইডের যে পোর্শনটা এভাবে করে উল্টে দিতে হবে এবং এখানে আমাদেরকে সেলাইটা করে নিতে হবে। তো এখানে এক ফোল্ড করে দিচ্ছি, ভিতরের দিকে কাপড়গুলো ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের যে ফিতার ঘরটা একদম সুন্দর করে আমি পাকাপোক্ত করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফিতার ঘরটা খুব সুন্দর করে সেলাই করে দিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ফিতার ঘরের জন্য এইভাবে করে প্রথমে আমাদেরকে একটা ফোল্ড করে নিতে হবে, তারপর এখানে আমাদেরকে আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি আয়রন করে নিয়েছি। আয়রন যখন আপনারা করবেন তখন কিন্তু আপনারা সেলাই করতে মানে আপনাদের সেলাই করতে খুবই সুবিধা হবে, আপনারা একদম সচ্ছলভাবে সেলাইটা করে নিতে পারবেন। তো আপনারা যারা নতুন, বলবো যে একদমই সেলাই কাজে নতুন, আপনারা আয়রন করে নেবেন, তাহলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। তো এখানে আমি সুন্দর করে ফিতার যে ঘরটা সেই ঘরটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি একটা সেলাই দেওয়ার পরে এখানে আমি পুরো রাউন্ডে এই যে সেলাইটা দিয়েছি তার উপরে দুই পয়েন্ট বা তিন পয়েন্ট উপরে আপনারা এভাবে করে সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে একদম ফিনিশিংভাবে সেলাইটা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে করেই কিন্তু আমার প্লাজোটা খুবই সহজভাবে আমি এখানে প্লাজোটা সেলাই করে নিয়েছি। তো এখন আমি যেটা করব এটা হচ্ছে ফিতার জন্য আমাদেরকে যে কাপড়টা নিয়ে নিয়েছিলাম ফিতার জন্য কাপড়টা এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আমি হচ্ছে সেলাই করার পর মানে দুইটা যে জয়েন্ট সেই জয়েন্টটা নেয়ার দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে প্রথমে দুই সাইড থেকে ফোল্ড করে দিয়েছি এবং মাঝ বরাবর আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে ভিতরের দিকে যে ফোল্ডের অংশগুলো মানে জয়েন্টের অংশগুলো আছে এখানে কিন্তু আপনাদেরকে এভাবে করে মেলে ধরতে হবে, তাহলে ফিতাটা একদম গিট যে হয় সে গিটটা হবে না। তো সুন্দর করে এখানে আমি সেলাইটা করে নিয়েছি আলহামদুলিল্লাহ আমার ফিতাটাও তৈরি করা কমপ্লিট। তো এভাবে করে কিন্তু আপনারা একদম সহজভাবেই এই প্লাজোটা তৈরি করে নিতে পারেন। দেখেন একদম সহজভাবেই এই ফিতাটা এবং প্লাজোটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।